কেমন লাগছে সিজনের প্রথম আম? এই হচ্ছে আম ক্ষীর। গুড মর্নিং, আজকে হচ্ছে একুশ তারিখ মঙ্গলবার। এখন আমি একটু বাজারে যাচ্ছি, কিচ্ছু বাজারে নেই, বাজার নেই। এই কদিন ধরে ঘোরার চক্করে বাজার টাজার কিছুই ছিল না, তো এখন কিছু বাজার নিয়ে আসি, চলো। এই যে বাজার করতে করতে আমি আর ভিডিও করতে পারিনি। এখানে পটল, পেঁয়াজ টিয়াজ যা সবই আনা হয়েছে। একটা কফি নিলাম, এটা সিজনের কফি না কিসের কফি জানি না। আর এখানে হচ্ছে কি কলমি শাক, আর এখানেও বাজার আছে, ফল আছে, আম আছে। তো এই হচ্ছে বাজার। এইদিকে ডুগু খাচ্ছে স্মুদি। কেমন লাগছে সিজনের প্রথম আম? নিয়েছি আমি, কালকে আম এনেছিলাম। আর ওর বাবা ম্যাগি খেয়েছে, ওর এসব হেলদি খাবার পোষায় না, তাও স্মুদিও খেয়ে। এইদিকে আমি ডোরোর খাবার বসিয়ে দিয়েছি, সব সবজি দিয়ে চিকেন দিয়ে সেদ্ধ। এই যে ও চিকেন আর সবজি আছে, এই জাস্ট বসালাম। এখন অনেকটাই দেরি হয়ে গেছে আজকে, এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা প্রায়। হুম সাড়ে এগারোটা না, এগারোটা পঁয়ত্রিশ হয়ে গেছে। তো এই জাস্ট আমি এখন রান্না বসাচ্ছি, আজকে একটু দেরি হলো, আর কি করা যাবে, রোজ তো সমান যায় না। আজকে বাজারে গেলাম সেই জন্য আরও দেরিটা হলো। আর এখানে আমি বসাচ্ছি ডুগ্গুর জন্য একটু চিকেন করব, সেই চিকেনের প্রিপারেশন করছি। আগের দিন যেটা করেছিলাম। ও এই এই মানে মাছ তো একদমই খেতে চায় না, মানে মাছ দেখলেই আগেই খাবো না খাবো না করে। ঠিক ওর হচ্ছে সব থেকে ভালো লাগে হচ্ছে ডাল, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, ভাত। রোজ তো ওই জিনিস খাওয়া ভালো না। রোজ ডিমটা আমি ডিম একটা খেলেও ঠিক আছে, দু আমি তো দুবেলাই সেম সেম ওর রান্না করি, তো দুবেলাই ডিম খাওয়া হচ্ছে, দুবেলাই ওরকম তো অত ভালো না। তাই জন্য আজকে একটু চিকেন, এই এই চিকেনের এইটা করলেও খুব ভালো খায়, তাই জন্য এইটাই করে দিচ্ছি, ডাল চিকেন। একটু তেল দিয়েছি, সাদা তেল, আর একটু বাটার দিয়েছি। তারপরে আমি দিলাম একটু রসুন, তিন চার তিনটে মতন তিনটে চারটে মতন রসুন থেতো করে দিয়ে দিয়েছি। এবার দেবো কিছু সবজি। সবজির মধ্যে বেশি কিছু সবজি আমি দিইনি, আছে হচ্ছে আলু, পেঁয়াজ, গাজর, টমেটো, এটার মধ্যে বিনস, ক্যাপসিকাম দিই, আছে সবই নিয়ে এসে আর দিলাম না।
এইদিকে আমার ডুগ্গুর চিকেনটা হয়ে গেছে, পুরো রেডি। এটা একটু ডালটা চেয়ে চেয়ে থাকলে বেশ ভালো লাগে। এই ডালটা পুরো সেদ্ধ হয়নি। আর এদিকে চিকেন টিকেন সব সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ। আর এদিকে ডোডোরটাও হয়ে গেছে, ডোডোরটা একটু জল বেশি হয়ে গেছে বলে একটু শোকানো হচ্ছে। ব্যাস, এটা নামিয়ে নিচ্ছি। এটা ধনে পাতার সিজনে ধনে পাতা দিলেও খুব ভালো লাগে। এখানে মাছ ভাজবো, সেই জন্য তেল গরম বসিয়ে দিয়েছি। আর এদিকে মাছের ঝোল হবে। এখানে কালো জিরে ফোড়ন দিয়েছি তেলের মধ্যে। আর এরম এরম লম্বা লম্বা করে পটল আর কি এই যে ঝিঙে, ঝিঙে কেটেছি। আর এর মধ্যেই দিয়ে দিয়েছি টমেটো আর লঙ্কা, এটা দিয়ে দিচ্ছি। কালকে বিকালবেলা একটু বাজারে গেছিলাম, বাজারে সেরকম কিছুই ছিল না, চিকেন টিকেন আর সবজি তো আমাদের বাড়ির নিচে যে নিয়ে আসে তাদের থেকেই নিই, কারণ অনেক বছর ধরেই নিই, বিশ্বস্ত হয়ে গেছে। আর কালকে একটু বেরিয়ে জাস্ট চিকেন এনেছিলাম আর একটু ফলও এনেছিলাম সাথে। তো ফলের মধ্যে আমি একটু আম নিয়েছিলাম, কালকে সিজনে প্রথম আম নিয়েছি। তো সেই আম দিয়ে কালকে আমি একটু আম ক্ষীর বানিয়েছি। আর সকালবেলা তো আম দিয়ে স্মুদি খেলাম। দাঁড়াও তোমাদের আম ক্ষীরটা দেখাই, মানে করে আমি সারা রাত ওটা ফ্রিজে রেখেছিলাম।
এই হচ্ছে আম ক্ষীর, ম্যাঙ্গো স্লাইস দিয়ে আমি করেছি। আর এইগুলোতে এখন দেবো, দাঁড়াও দিয়ে নি। এই হচ্ছে আম ক্ষীর, এখন একটু সবাইকে দিই। তো পারে
এটা দারুণ হবে।
বেশি ভরে গেছে, দেখো ওই আমের স্লাইসটা দেওয়া তো ভরে গেছে। জামাটা ছেড়ে বলো কেমন হয়েছে। ডুগু তুই খেয়ে বল তো, টেস্ট করে বল কেমন হয়েছে।
চামচ দেবো।
হুম, আর নেবে? এদিকে আমার মাছটা রান্না হয়ে গেছে। ক্ষীরটা সত্যিই খুব ভালো হয়েছিল, আম ক্ষীরটা। আমি আন্দাজেই করেছি, মানে কোনো রেসিপি দেখে না, কারোর থেকে জেনে না, নিজের মন হয়েছে আমি করেছি। একদিন তোমাদেরকে তোমাদেরকে শেয়ার করবো কিভাবে আমি করেছি। এবার আমি তো আগে কালকে শেয়ার করিনি, কারণ হচ্ছে আমি নিজেই যেই জিনিস খাইনি, কোনোদিন কিছু বুঝিনি, আমি সেই জিনিস ওই জন্য শেয়ার করতে চাইনি। করবো একদিন, এর মধ্যেই রান্নাটা করে আমি তোমাদের দেখাবো। এখানে আমার মাছের ঝোলটা রেডি, যেই ছাড়াবে না কেন। এখন একটু কলমি কলমির শাক রান্না করব। তো আমি কলমির শাক একটু পেঁয়াজ দিই, পেঁয়াজটা ভাজা হচ্ছে। আগে রসুন, প্রথমে রসুন দিই, আজকে দানা ফানা কিছু নেই।
তো আমি প্রথমে রসুনটাই আগে দিই, আজকে আর রসুন আগে দিইনি, রসুনটা পরে দেবো, আগে পেঁয়াজটা দিয়েছি।
মুড়ি ঘন্টার জন্য এখানে আমি আলুটা
নরম করে আগে ভেজে নিয়েছি, আগে তুলে নিই আলুটা।
এখানে চিংড়ি মাছ করবো বলে চিংড়ি মাছ আর চিংড়ি মাছের আলুটা আমি ভাজা বসিয়ে দিয়েছি, এটাকে তুলে নেব। মুড়ি ঘন্টটা করতে করতে আমার ফোনের চার্জটা শেষ হয়ে গেছিলো বলে বাকি ভিডিওটা করতে পারিনি। পরে একদিন আমি রেসিপি শেয়ার করে দেবো। আর ওই তেলের মধ্যেই একটা শুকনো লঙ্কা দেব, আর এইটার মধ্যে আমি সব কিছু চপ করে নিয়েছি, মানে হচ্ছে টমেটো, লঙ্কা, পেঁয়াজ, এটা দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা আমার হয়ে এসছে, একটু নামানোর আগে ঘি দিচ্ছি। এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা প্রায়। একটুখানি সন্ধ্যাবেলা স্ন্যাক্স বানাচ্ছি, কিছুই না, একটু এই আলুরই করে দেবো, মানে আলুগুলোকে একটু গোল গোল করে কেটে বেসনে ভেজে দেবো। আর আমার আলুরটাও তো ভালো লাগে না, আমি আলু অ্যাকচুয়ালি খেতেই বেশি পছন্দ করি না। একটু আমার জন্য কেটেছি পটল, তো ওইগুলো ভাজি।
এই হচ্ছে আলুরই হয়ে গেছে। এবার আলুর মতন করে এরকম গোল গোল করে পটল কেটে রেখেছিলাম, সেই পটলই। আর এখানে রাতে আজকে আমাদের খাওয়া হবে হচ্ছে রুটি, তার জন্য আমি এখানে আলু ভাজা করছি, কারণ অরিত্রা তো পাঁচ তরকারি খাবে না, আমাদের জন্য পাঁচ তরকারি করছি, ছেলের আরও একটু আলু ভাজছি। আলুটা একটু বেশি করেই ভাজলাম, আমরা যদি মন করি খাবো তো খেতে পারবো। আলুটা ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই যা তেল আছে আমি তার এক্সট্রা তেল দেব না, ওই তেলের মধ্যে একটু পাঁচ ফোড়ন ফোড়ন দেবো। আর একটা শুকনো লঙ্কা দেবো। শুকনো লঙ্কার সাইজটা দেখো, আমি ব্লিঙ্কিট থেকে অর্ডার করেছিলাম শুকনো লঙ্কা, দেখি এইরকম ক্যাপসিকামের মতন লঙ্কা দিয়েছে। এটা নর্মাল শুকনো লঙ্কা, কোনো কাশ্মীরি লঙ্কা না। আমিও প্রথমে ভেবেছিলাম এটা কাশ্মীরি হয়তো লঙ্কা, কিন্তু প্যাকেটের গায়ে লেখাই আছে।
বর্ধমান চলো না।
পাঁচ তরকারির জন্য আমি এখানে
আমি সমস্ত রকম সবজি কেটে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি।
হুম না পরশু দিন তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নিই।